আপনি ফেসবুক পেজ খুলেছেন, ঠিক আছে, কিন্তু পেজে নিয়মিত ভিডিও আপলোড করছেন, পোস্ট আপলোড করছেন এবং রিলও আপলোড করছেন, ঠিক আছে, তার সত্ত্বেও কিন্তু আপনার মানে পেজে রিচ নেই, আপনার পেজে এঙ্গেজমেন্ট নেই, আপনার পেজে লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার নেই, কিচ্ছু নেই, আপনার পেজে তো ফলোয়ার নেই, তাই না? তাহলে তো আপনাকে অডিয়েন্স যেই বেসটা আছে সেই বেসটা তো আপনাকে বানাতে হবে, তবেই তো আপনার ভিডিও মানুষ দেখবে, তাই না? আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার তো নিশ্চয়ই বানাতে হবে, তাছাড়া তো আপনার ভিডিও কেউ দেখবে না। মানে প্রচুর পরিমাণে আপনি পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু তার রেজাল্ট আপনি কিন্তু পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে বেশ কিছু টিপস, পাঁচটি বা ছয়টি টিপস আপনাদেরকে দেব, যাতে এই টিপসটি আপনি অবলম্বন করে আপনার পেজটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন, মানে আপনার পেজের রিচ অনেক বেশি বাড়াতে পারেন, ঠিক আছে? তো এই পাঁচটি টিপস আমিও অ্যাপ্লাই করি এবং আমার পেজ আপনাদেরকে শো করাবো। দেখুন, এটা হচ্ছে আমার পেজ, এই পেজের ফলোয়ার আমি পাচ্ছি প্রায় সাতশো প্লাস ফলোয়ার এই পেজে আমাদের আছে। তাহলে আপনাদেরকে এই টিপসটা সম্পূর্ণরূপে আমি শেয়ার করি যে এই টিপসটা আমি অ্যাপ্লাই করি। ওকে, তাহলে চলুন সরাসরি আমরা স্টার্ট করছি। ওকে, প্রথম নাম্বার হচ্ছে attract attractive profile and cover photo. মানে বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনার যেই মানে কভার যে ফটোটা আছে, মানে মেন প্রোফাইল যেটা দেখে আপনাকে মানুষ চিনবে, সেটা কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু থাকা অবশ্যই লাগবে। সেটা হতে পারে আপনার ফটো, হতে পারে আপনার চ্যানেল চ্যানেলের লোগো, ঠিক আছে, সেটা কিন্তু আপনাকে কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, এই পেজের যে নামটি আছে সেই নামটিও কিন্তু আপনাকে ইউনিক হতে হবে, মানে আপনার নামটি কিন্তু একদম কমন হতে হবে, তবেই কিন্তু আপনার ফেসবুক পেজ কিন্তু একদম উপরে শো করবে। যদি আপনার আলতু ফালতু না হয় তাহলে কিন্তু কোনো লাভ হবে না, আপনার পেজ কিন্তু শো করবে না, ঠিক আছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট। ভাই, এর কিন্তু কোনো রকম বিকল্প নেই। আপনি যতই কিছু করেন না কেন, আপনার পেজে লাখ লাখ মানুষের কাছে যদি আপনার পেজ পৌঁছে দেন, তাহলেও যদি আপনার পেজে যদি কোয়ালিটি কন্টেন্ট যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই কাজে আসবে না, সব একদম বরবাদ হয়ে যাবে। কিন্তু আপনাকে সর্বপ্রথম কোয়ালিটি কন্টেন্টে কিন্তু ফোকাস করতে হবে, মানে নিজের ভিডিও আপনাকে কিন্তু বানাতে হবে, অন্যের ভিডিও কিন্তু আপনাকে কপি করলে হবে না, ঠিক আছে। কোয়ালিটি কন্টেন্ট কিন্তু আপনাকে আপলোড করা অবশ্যই প্রয়োজন, তবেই কিন্তু আপনি সাকসেস এখানে পাবেন, তাছাড়া কিন্তু নয়। ওকে, এবার হচ্ছে যে স্টেপ থ্রি, কনসিস্টেন্সি। মানে কি, আপনাকে কিন্তু একটা রেগুলারিটি কিন্তু আপনাকে মেনে চলতে হবে। দিনে অন্তত একটা ভিডিও বা দুটো ভিডিও বা সপ্তাহে যদি আপনি পাঁচটি ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনাকে এই পাঁচটি ভিডিও আপলোড করে আপনাকে এগিয়ে যেতে হবে। যখন আপনার পেজ অনেক বেশি বড় হয়ে যাবে তখন আপনি সেই কনসিস্টেন্সিটা মেনটেন করে চলতেও পারেন, আবার আপনি ব্রেক করে দিতে পারেন, কিন্তু স্টার্টিংয়ের দিকে কিন্তু আপনি একদমই ব্রেক করবেন না, ঠিক আছে। তাহলে এটা স্টেপ থ্রি, তিন নাম্বার হয়ে গেল। এবার হচ্ছে যে চার নাম্বার স্টেপ কি, এটা হচ্ছে কি এঙ্গেজিং বুস্ট, এঙ্গেজিং বুস্ট এই বিষয়টা কি আপনাদেরকে আমি বলছি। দেখুন, আপনি কোনো মানে পোস্ট যখন আপনি করবেন তখন কিন্তু আপনার সেটা যেন মানুষ যেন লিভ না করে দেয়, মানে সেই পোস্টটি যেন ছেড়ে না চলে যায়, যেন মানুষ কমেন্ট করতে একদম মজবুর হয়ে যায়, মানে যেন কমেন্ট করে। মানে আপনার সেই ভিডিওটাতে আপনি এমন কিছু আপলোড করুন যাতে সেই ভিডিওটাতে কমেন্ট মানুষ করে। যেমন কোনো কোয়েশ্চেন রিলেটেড প্রশ্ন আপনি করলেন, বা আপনি কোনো কুইজ রিলেটেড কোয়েশ্চেন করলেন, বা আপনি কোনো ইমোজি রিলেটেড প্রশ্ন করলেন, মানে সেই প্রশ্নটাতে আপনার সেই যেন মানুষ যেন কমেন্ট করে এবং কমসে কম লাইক না করলেও কমেন্টটা যেন করে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনার পেজের রিচ অনেক বেশি বেড়ে যাবে। ওকে, চার নম্বর। পাঁচ নম্বর স্টেপ স্টেপ হচ্ছে ফেসবুক গ্রুপস অ্যান্ড কোলাবরেশন, মানে আপনার রিলেটেড অন্যান্য চ্যানেলগুলোকে আপনি ফলো করুন এবং সেই মানে পেজটিকে আপনার পেজের সঙ্গে আপনি কোলাবরেট করুন, মানে আপনি ট্যাগ করুন। সে যদি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে নেয় আপনার ট্যাগস মানে কোলাবরেট করাটাকে, তাহলে সেটা খুবই ভালো কথা। আর যদি না করে নেয় তাহলে কিছু করার নেই, আপনি সবসময় কোলাবরেট করার চেষ্টা করুন, ঠিক আছে? এবং শুধু যেহেতু আপনি এই মানে আপনার পেজে রিলেটেড অন্যান্য পেজকে আপনি যখন কোলাবরেট করবেন, সে যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে আপনার পেজ এবং তার পেজের ক্যাটাগরি যেহেতু একই, সেহেতু তার মানে অডিয়েন্সগুলো আপনার পেজের সঙ্গে সরাসরি কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমাদের দুজনের ক্যাটাগরি একই, সেহেতু দুজনের ফলোয়ার একই, সেই জন্যে তাদের ফলোয়ারগুলো আপনার ফলোয়ারে ঢুকে যাবে, মানে আপনার পেজে ঢুকে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের লাভ হবে এবং আমাদের পেজের যে রিচ সেটা অনেক বেশি বেড়ে যাবে। ওকে, এবার ছ নাম্বার স্টেপ হচ্ছে যে পেড অ্যাডস অপশনাল, মানে এই অ্যাডস আপনাকে কিন্তু ভাই ভিডিওকে বুস্ট করতে হবে। ফেসবুক পেজে বুস্টের কিন্তু কোনো রকম বিকল্প নেই। আপনি যদি বুস্ট না করেন তাহলে আপনাকে বছরের পর বছর দীর্ঘদিন আপনাকে অপেক্ষা করে থাকতে হবে, তবেই আপনার পেজটি ভাইরাল হবে, ঠিক আছে? এবার যদি শুরুর দিন থেকে দুশো বা তিনশো টাকা বাজেট খরচা করে মানে আমরা যদি ভিডিওকে বুস্ট করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু অনেক বেশি দর্শক কিন্তু আমরা আনতে পারবো এবং এই দর্শকগুলো সঠিকভাবে আমরা যদি টার্গেট করি না তাহলে কিন্তু আমাদের খুব বেশি লাভ হবে। এবং ওই আগামী দিনে ওই ফলোয়ার্সগুলো মানে একশোটা বা দুশোটা ফলোয়ার্স আসলো, তারা কিন্তু আমাদের অন্যান্য ভিডিওদের ভিডিও ভিডিও রিচ অনেক বেশি বাড়িয়ে দেবে, ঠিক আছে? তো আমার এই ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে যে এই ফেসবুক পেজ কীভাবে বুস্ট করতে হয়, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ওকে, সেটাতে দেখানো আছে ফেসবুক ভিডিও কীভাবে বুস্ট করতে হয়। আগামী দিন আমি দেখাবো যে ফেসবুক পেজ কীভাবে বুস্ট করতে হয়, যাতে খুবই অল্প টাকার মধ্যে আপনি অসংখ্য দর্শক হিট করতে পারেন আপনার পেজে, ঠিক আছে? তো এই পেজের মানে বুস্ট করার জন্য খুব বেশি টাকার কিন্তু প্রয়োজন নেই। আপনার কাছে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট থাকলে হবে, চারশো পাঁচশো ছশো টাকার মতো থাকলে হবে, বা একশো দুশো তিনশো টাকা দিয়েও বুস্ট করা যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং বুস্টের কিন্তু কোনো রকম বিকল্প নেই, এবং ফেসবুক নিজেও চায় যে আমাদের প্ল্যাটফর্মে তারা আমাদের সার্ভিস নিক, ঠিক আছে? তাহলে বুস্ট কিন্তু আপনাকে করতে হবে, এবং তার সাথে সাথে কিন্তু আপনাকে কন্টেন্ট ব্রেক করলে হবে না, আপনার কন্টেন্ট যেটা সেটাকে কিন্তু আপনাকে ফোকাস করতে হবে, তাছাড়া কিন্তু বুস্ট করে কোনো লাভ হবে না। আপনি বুস্ট করে ফলোয়ার হিট করলেন, তারপর ভিডিও বানালেন না, তাহলে কিন্তু এরকম করলে হবে না, ঠিক আছে? তো এই টিপসগুলো আপনি ফলো করবেন। এবার হচ্ছে যে বোনাস টিপস, এটা হচ্ছে ফাইনাল পয়েন্ট। সেটা কি, যে ট্রেন্ডিং টপিক টপিক নিয়ে আপনি কিন্তু কাজ শুরু করবেন। এই মুহূর্তে যেমন গুগল জেমিনাইতে যে সমস্ত ফটো চলছে সেগুলো নিয়ে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু আপনার রিচ অনেক বেশি বেড়ে যাবে। এবং দু নম্বর হচ্ছে ক্যাপশন এঙ্গেজিং, মানে আপনি যে ক্যাপশনটা দেবেন সেটা যেন এঙ্গেজিং হয়, মানুষ যেন দেখতে মজবুর হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ অনেক বেশি বেড়ে যাবে। তিন নম্বর হচ্ছে হ্যাশট্যাগ স্মার্টলি ব্যবহার করুন, মানে হ্যাশট্যাগ কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। আপনার ভিডিও যে রিলেটেড হবে সেই রিলেটেড হ্যাশট্যাগ দু থেকে তিনটে আপনি ইউজ করবেন, তার বেশি নয়, ওকে। আর চার নাম্বার হচ্ছে ফলোয়ারের সাথে সাথে আপনি ইন্টারাক্ট করুন, মানে আপনার ফলোয়ার কি চাইছে সেটা আপনি সবসময় জানার চেষ্টা করুন, মানে আপনি কমেন্টে রিপ্লাই দেন এবং সরাসরি কথা বলার চেষ্টা করুন, আপনার ফলোয়ারের সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি করুন, তাহলে কিন্তু আপনার পেজের ভিডিওর যে রিচ সেটা অনেক বেশি বেড়ে যাবে। তো এই সাধারণত এই টিপসগুলো আমি অ্যাপ্লাই করি এবং আপনাদেরকে দিলাম। এই টিপসগুলো ফলো করে আপনার পেজের রিচ অনেক বেশি বাড়াতে পারবেন। তাহলে চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।